আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতই ভালোবাসা রইল। আজকে কথা বলবো হচ্ছে VFS global নিয়ে কথা বলবো। হচ্ছে আপনারা যারা এখন তো রিটার্ন পাসপোর্ট আনেন নাই বা আপনাদের রিটার্ন পাসপোর্টের জন্য ধরেন কল দেওয়া হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে, আপনারা দেখেন নাই, তারপর আপনাদের অনলাইনে স্ট্যাটাস চেঞ্জ হয়েছে রিটার্ন পাসপোর্ট আনার জন্য, অনেকে ইচ্ছা করে আনেন নাই, যেমন আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের যেই দালাল তারা বলছে বা মধ্যস্থকারী বলছে যে আনার দরকার নাই, এরকম যাদের হয়েছে তাদের বিষয়ে কথা হবে। আপনারা একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। আর আরও কিছু সাময়িক বিষয়ে কথা হবে, তো ইনশাল্লাহ পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আজকে আমি আমার ফেস সামনে আনলাম না, আজকে আমি বাইরের দৃশ্যগুলোই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আর এখানে ভিডিও করতেছি। তো প্রথমত যেটা আমি ঢাকা VFS গ্লোবালে প্রায় 60টার কাছাকাছি পাসপোর্ট আজকে ডেলিভারি করা হয়েছে, যেখানে আপনার ফ্যামিলি ভিসা দেখলাম প্রায় 14টার মতো, স্পন্সর ভিসা প্রায় 7-8টার মতো, এগ্রিকালচার ভিসা 5-6টার মতো, তারপর আপনার ট্যুরিস্ট ভিসাও দেখলাম 6-7টার মতো, স্টুডেন্ট ভিসা প্রায় 14-15টার কাছাকাছি, রিজেক্টও দেখলাম এরকম 14-15টার কাছাকাছি। এটা ছিল হচ্ছে ঢাকা VFS গ্লোবালের আপডেট। তারপরে যেটা দেখলাম সিলেট VFS গ্লোবালে প্রায় আপনার 20-25টার কাছাকাছি হচ্ছে ডেলিভারি, যেখানে আপনার স্পন্সর ভিসা ছিল প্রায় 4টা, ফ্যামিলি ভিসা ছিল প্রায় 6টার মতো, এগ্রিকালচার ভিসা ছিল আপনার একটা, আর সেখানে আপনার রিজেক্ট হয়েছে প্রায় রিজেক্ট করা হয়েছে প্রায় 9টার মতো। এগুলাই যে আমি আপডেট দিলাম এগুলো সবই হচ্ছে 2023 থেকে 2025-এর ভিতরের ফাইলগুলি। তারপরে চিটাগং VFS গ্লোবালের আপডেটটা হচ্ছে আপনার স্পন্সর ভিসা প্রায় 6টা, তারপরে হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা হচ্ছে 9টা, ফ্যামিলি ভিসা প্রায় 14টার কাছাকাছি এরকম, আর এগ্রিকালচার ভিসা প্রায় 9টার কাছাকাছি এবং রিজেক্টও করা হয়েছে। এগুলো সবই হচ্ছে 2023 এবং 2024 সালের, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল হচ্ছে আপাতত VFS গ্লোবালের আপডেট। তো এখন আমি যে বিষয়টা আপনাদের মাঝে আপডেট দিতে চাই সেটা হচ্ছে আপনারা অনেকেই আপনাদের যে রিটার্ন পাসপোর্টের মেসেজ আসছে, আপনাদের মধ্যস্থকারী বা অনেকে আপনারা একটু যারা ভালো বোঝেন তারা অনেকেই কিন্তু আপনারা আনতে যান নাই, পাসপোর্ট আনতে যান নাই। তো কী কারণে পাসপোর্ট আনতে যান নাই এটা ব্যক্তিগতভাবে আপনারাই জানেন, আমি এটা ভালো জানি না। তবে আপনারা যারা পাসপোর্ট আনতে যান নাই আপনারা এই বিষয়টা জানেন কিনা আপনারা স্ক্রিনে দেখতেছেন যে এখানে সুন্দরভাবে লেখাই আছে যে আপনি পাসপোর্ট আনকালেক্ট মানে কালেক্ট না করার কারণে এই পাসপোর্টটা আবার রিটার্ন বাংলাদেশে যে ইতালি এমবাসি আছে সেই এম্বাসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং মোর দেন 19 ডেজ, মানে আপনি যদি 90 দিনের ভিতরে আপনার পাসপোর্টটা কালেক্ট না করেন, এটা এম্বাসিতে পাঠিয়ে দিতে হবে। এটা আমি আগেও বলছিলাম, আপনারা হয়তো বা শোনেন নাই। আপনারা যদি 90 দিনের ভিতরে এম্বাসির সাথে কোনো ধরনের যোগাযোগ না করেন, তাহলে কিন্তু আপনাদের ফাইলটা এমনিতেই রিজেক্ট হয়ে যাবে, মানে এটা ফেরত দিয়ে দেবে। তখন কিন্তু আর কোনো কৈফত আপনারা চাইতে পারবেন না, তাদের কাছে কোনো কৈফত চাইতে পারবেন না। এরকম আগে পরে অনেক হয়েছে, আমি শুনছি। তো এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলি, স্ট্যাটাস, অনলাইন স্ট্যাটাস দেখবেন, যদি সেখানে হয় তাহলে অবশ্যই অ্যাটলিস্ট পাসপোর্ট নিয়ে আসবেন। যদি সিমে কল আসে বা মেসেজ, আপনার ফোন আসে, যদি ফোনটা না ধরতে পারেন আপনারা, সেই ক্ষেত্রে আপনারা আবার সরাসরি VFS গ্লোবালে যাবেন এবং VFS গ্লোবালে গিয়ে সেখান থেকে আপনারা এই বিষয়টা তাদের জানিয়ে এবং কালেকশন করে আনবেন। এখন আসি যে আপনার 8ই এপ্রিলের যেই সমস্যাটা, 8ই এপ্রিল আপনারা সবাই আন্দোলন বা কর্মসূচির যে ডাকটা দিছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি গতকালকেও আমার একটা রিলস ভিডিওর মাধ্যমে বলছি, এখনও আমি আপনাদেরকে বলতেছি যে যদি আপনারা 8 তারিখে শুধুমাত্র হিসাব করেন যে আমরা 10 জন 20 জন লোক হব তাহলে আমাদের আন্দোলন সফল হয়ে যাবে, এরকম না। আপনাদের যে কর্মসূচিটা থাকবে সেটার ভালো একটা ফলাফল আপনাদের হাতে আসার আগ পর্যন্ত আপনাদের মাঠে থাকতে হবে, আপনাদের রাজপথে থাকতে হবে, এটা সবসময় মনে রাখবেন। আর এখনই কিন্তু ঝামেলা লাগিয়া গেছে। আমি কয়েকটা গ্রুপে খেয়াল করলাম যে অনেকে বলতেছে 8 তারিখে করবে না, অনেকে বলতেছে আরও পরে করবে, এই ধরনের নানান বিষয়ে আপনার এই কথা, এই ঝামেলাটা লাগার কারণ হচ্ছে অনেকে ভাবতেছে যারা 8 তারিখে ডাক দিছে তাহলে আওয়ামী লীগের কোনো লোকজন। ভাই, এখানে আওয়ামী লীগ বিএনপি আপনার দেখে লাভ নাই। ধরেন আপনারা জনসাধারণ এই কর্মসূচিটা করলেন, সেখানে যদি আওয়ামী লীগের লোক পরবর্তীতে আইসা অ্যাড হয়, তখন কি আপনি কিছু করতে পারবেন? পারবেন না। আমি মনে করি যে আন্দোলনে যত লোক হইব, যত জনসমাবেশ সে লোক বেশি হয়, ওই আন্দোলনটা তত পাকাপোক্ত হয়। তো আশা করি এই সমস্ত দিকগুলো আপনারা না দেখা আপনারা আন্দোলনটা সুষ্ঠুভাবে করবেন, এটাই আপনাদের প্রতি আমার প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে যদি আন্দোলনের কোনো ডেট আসে অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাই দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।